আলু আর ডিমকে গ্রেট করে নেব। এগুলো হচ্ছে ফুলকপি দাঁতে কুচি করে নিয়ে 4-5টা টোটা পেঁয়াজ আর হচ্ছে 2টা কাঁচামরিচ আর অন্যান্য মরিচ মশলা অ্যাড করবো। এখানে হচ্ছে আদা রসুন আর কাঁচামরিচের পেস্ট, স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মিক্স মশলা, 1 চামচ হচ্ছে লাল মরিচ পাউডার। কুচানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা এগুলো একটু আগে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডিম আর গ্রেট করা আলু আর হচ্ছে ধনিয়া পাতা কুচি পছন্দ মতো। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে রান্না করে নেব। 2 মিনিট হওয়ার পর লবণটা চেক করে নেব। 1 চা চামচ চিনি দিলাম। যেহেতু সব সিদ্ধ করা আছে, বেশি রান্না করতে হবে না। 3-4 মিনিট এবার উল্টিয়ে পাল্টিয়ে একটু ঢেকে দিয়ে রান্না করে নেব।
অফ ক্যামেরায় কালো গোলমরিচ পাউডার দিয়েছি।
হয়ে গেল 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এরকম একটা পুর তৈরি থাকলে ডিপ ফ্রিজে তৈরি করে রাখলে আমরা অনায়াসে জাল যে কোনো নাস্তা বানিয়ে বা তৈরি করে নিয়ে খেতে পারবো।
আগে পুরটা তৈরি করে নিলাম। এখানে নিচ্ছি 2 কাপ ময়দা। যে কোনো জাল নাস্তা তৈরি করা যাবে এই পুর দিয়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চা চামচ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো এভাবে হালকা করে মেখে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Kitchen-এ সবাইকে স্বাগতম।
এটা ভালো করে মেখে নেওয়ার পর অল্প একটু তেল লাগিয়ে ডেকে রাখবো। পরবর্তীতে আমরা আবারও ময়ান দিয়ে শক্ত একটা কামির তৈরি করে নিব। তারপর ছোট ছোট গুটি করে এভাবে পাতলা পাতলা করে রুটি বেলে নিব, যার যার পছন্দ মতো
এভাবে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। সবগুলো এরকম পাতলা পাতলা করে রুটি বেলে নিব।
রুটি বেলে নেওয়ার পর আমরা এটা চার কোনা করেও কাটতে পারি, আবার একটা ছোট করে রুটি বানিয়ে নিয়ে তারপরও আমরা একটা অন্তন তৈরি করতে পারি।
তারপর এটা চার কোনা করে কেটে নিব।
যার যার পছন্দ মতো শেপ দিয়ে আমরা অন্তন আর রোল তৈরি করে নিব। এখানে হচ্ছে জালপুরিও বানানো যাবে। যে এই পুরটা তৈরি করেছি এই পুরটা দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই সবার ভালো লাগবে।
সবগুলো বেলে নিয়ে এভাবে কেটে নিব। পুর আগে রেডি করে নিয়েছি। বানাবো হচ্ছে অন্তন আর বানাবো রোল। এভাবে একটু একটু করে পুর দিয়ে এভাবে এখানে এটা এখানে সিল করে দিব। সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা কুলে কুলে পাতলা পাতলা করে সবগুলো বেলে নিব। বড় একটা রুটি বেলে নিব। আমরা চাইলে সবগুলা রুটিও একসাথে বেলে নিয়ে কেটে তারপর পরবর্তীতে বানিয়ে নিতে পারি। রুটিগুলো যদি আরও বড় করি তাহলে অন্তনগুলো আরও বড় হবে। এখানে চাইলে একটু পানিও লাগিয়ে একটু শক্ত করে নেওয়া যাবে জোড়াটা। এগুলো একটা পাতার মতন শেপ দিয়ে বানিয়ে নিয়েছি।
খুব সহজ। আমরা চাইলে বিভিন্ন ধরনের অন্তন বানাতে পারি, পাতা শেপ আর গোল শেপ দিয়ে। এভাবে চাইলে আরও বড় করা যাবে, রুটিকে বড় করে বেলে নিয়ে। তো এখানে একটু পানি লাগিয়ে দিয়ে জোরে চেপে দিলে খোলার আর ইহা থাকবে না। যে ট্রের মধ্যে নিয়েছি ওইটা ডিপ ফ্রিজে দিব। তাহলে ডিপ ফ্রিজে রাখলে 24 ঘন্টা শক্ত হয়ে গেলে তারপর আমরা একটা পলিব্যাগ বা কন্টেনারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি। একটু ফাঁকা ফাঁকা করে রাখবো যাতে একটার সাথে একটা না লাগে। সবগুলা ভাবে বানিয়ে নিব, কয়েকটা রোলও বানাবো।
নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। এই তো তৈরি করে নিচ্ছি সব ধরনের নাস্তা।
24 ঘন্টা পর এগুলো একটা পলিব্যাগ বা কন্টেনারে ঢুকে রাখবো।